কেউ নেই এখন। চলে এসো বন্ধুরা ঝটপট, আমি চলে এসেছি, তোমরা ঝটপট চলে এসো। কেউ নেই এখন, সব ঘুমোচ্ছে মনে হয়। তিনজন দেখছে, welcome. কে কে দেখছো একটু কমেন্ট করো প্লিজ, তোমরা একটু কমেন্ট করো কে কে দেখছো, কোথা থেকে দেখছো। সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে? পাঁচজন দেখছে। আচ্ছা, আমি একটু আগে মিনি ব্লগ পোস্ট করেছিলাম, একটু আগে নাও সেই দুপুরবেলাতে, তো তোমরা কে কে দেখেছো একটু কমেন্ট করো তো। আর মিনি ব্লগটা কেমন হয়েছে সেটা আমাকে জানাও।
তোমরা যদি একটু কমেন্ট করে তো তোমাদের নামগুলো নিতে পারতাম, কিন্তু তোমরা কেউ তো কমেন্ট করছো না, তোমাদের নামও নিতে পারছি না। কে কে দেখছো, কোথা থেকে দেখছো কিছুই বুঝতে পারছি না। লাইভে কমেন্ট করলে ভালো হতো, তাহলে আমি তোমাদের নামটা নিতে পারতাম। হ্যালো বন্ধুরা, 7 জন, অনেক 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 ধন্যবাদ লাইভে থাকার জন্য। কিন্তু তোমরা কেউ কমেন্ট করছো না, সেই জন্যই মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। লাইভ দেখছো অথচ কমেন্ট করছো না। সবাইকে welcome, যারা যারা লাইভ দেখছো, কে কোথা থেকে দেখছো একটু বলো। 13 জন, welcome, সবাইকে welcome. শুধু দেখলে হবে, কিছু বলতে তো হবেই। हिंदी ते बोलेंगे या बंगाली में बोलेंगे, आप लोग ज़रूर कमेंट कीजिए। आप लोग जो लोग को बंगाली समझ में नहीं आ रहा वो लोग कमेंट कीजिए, तो हम हिंदी में बात करेंगे। और जिन लोगों को बंगाली समझ आ रहा है तो आप लोग बंगाली में कमेंट कीजिए। चुप क्यों हैं आप लोग? তোমাদের দিকে ঠান্ডা কেমন? ঠান্ডা মানে কমে গেছে না মানে ভালো মতনই ঠান্ডা আছে? আমাদের দিকে ঠান্ডাটা কমে গেছে একটুখানি, সেরকম নেই, গা শিরশির ভাবটা আছে। বাইরে বেরোলে লাগবে, ঘরের মধ্যে সেরকম কোনো ঠান্ডা মান্ডা কিচ্ছু লাগছে না। শুধু হালকা করে একটা স্টোল খালি গায়ে জড়িয়ে রেখেছি। একটা জিনিস যদি তোমরা কেউ জানো তাহলে আমাকে বলো তো, যে আমার স্কিনটা দেখবে লাইভে আমি বেশি কথা বলতে গেলে এরকম করে স্কিনটা তোমার হচ্ছে খুব চুলকোয়, আমার স্কিন না খুব ইচিং করে। তো যদি কারোর কাছে কোনো সমস্যার সমাধান থাকে তো আমাকে জানিও তো কমেন্ট বক্সে। প্রচণ্ড পরিমাণে স্কিনগুলো চুলকোয়, আমি কোনো প্রোডাক্ট ব্যবহার করি না, কিচ্ছু করি না, তারপরেও মানে যখন তখন ইচিং হয় দেখবে এরকম করি আমি। বাবা নাকটা সুড়সুড়ি দেয়, তখন নাকেও 14 বার করে হাত দিই। আমার ব্লগে দেখতে পাবে তোমরা যে আমি বেশিরভাগই মুখে এরকম করে করে হাত দিই। তো এটার কোনো সমস্যা যদি, এটা সমস্যা যদি সমাধান থাকে তোমাদের কাছে একটু আমাকে বলো তো কমেন্ট করে। বিরক্ত লাগে একদম, মানে আমি সারাদিন মানে কতবার আমার মুখে এরকম করে হাত দিয়ে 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 খালি এরকম করি।
খুব না হালকা মানে চুলকোয় সেরকম টাইপের। যদি তোমরা কেউ যদি জেনে থাকো যে এটা সমস্যার সমাধান কী হবে, আমাকে একটু অবশ্যই জানিও, ঠিক আছে? আমি বিরক্ত হয়ে গেছি। আমি মুখে শুধু নারকোল তেল ছাড়া কিচ্ছু মাখি না, তারপরেও কেন যে এরকম হয় কে জানে। আমার মুখে কিছু শ্যুটও করে না, কিচ্ছু শ্যুট করে না। আমি কোনো প্রোডাক্ট বা কোনো কিছু ব্যবহার করি না। 16 জন দেখছো, অনেক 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 thank you. 17 জন দেখছো, এরা কথা বলতে বলতে গিয়ে মানে এই মানে কি বলবো, গোটা মুখ যদি আমার মানে সারাক্ষণ কাজে চুলকোতে থাকে। তো কে কে দেখছো আমি কিছুই বুঝতে পারছি না, কোথা থেকে দেখছো তাও বুঝতে পারছি না। তোমরা কেউ কমেন্টও করছো না, লাইভ দেখছো অবশ্য কমেন্ট করছো না। কমেন্ট করলে সুবিধা হতো, একটুখানি কমেন্ট করতে পারতে তোমরা। সবার ডিনার কমপ্লিট? কালকে দিনটা কে কেমনভাবে এনজয় করলে একটু বলো। কালকে আমার মেয়ের স্কুলের রেজাল্ট বেরোবে, সেই নিয়ে একটু টেনশানে আছি, একটু আছে, খুব একটা না, ও সব লিখে এসছে আমি জানি। তো কালকে রেজাল্টটা ও কেমন কী করেছে সবটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চেষ্টা করবো মিনি ব্লগই দেওয়ার, কারণ বড় ব্লগ এখন সময় পাচ্ছি না, তো মিনি ব্লগই দেবো, তোমরা দেখো কেমন কী রেজাল্ট করলো না করলো। কারণ আমরা যারা ভিডিও বানাই, যারা ব্লগ করি হোক, রিলস করি, যাই করি না কেন, ঠিক আছে, অনেকে অনেক কথা বলে যে সারাক্ষণ খালি মানে ফোন ভিডিও ফিডিও করে, ওদের ছেলে মেয়ে পড়াশোনা কখন করায়, কখন কী করায়, এইসবই ধারণা থাকে অনেকে। তো তাদের জন্যই কালকে আমি ব্লগটা বানাবো, তোমাদের জন্য না, তোমরা দেখো খালি। অনেকে অনেক কথাই বলেছে যখন আমি মানে রিলস ফিলস ভিডিও করতাম টিকটকে, তারপরে ইনস্টাগ্রামে এখন থাকি, আর ইউটিউবে ব্লগও করি, তো তোমরা জানোই। ইনস্টাগ্রামে তো অনেক অনেক কথা বলে যে সারাক্ষণ খালি ভিডিও করে, এই করে, ও কখন কাজ করে, ও কখন মানে পড়াশোনা করায় মেয়ে বাচ্চাদেরকে, এই করে অনেক কিছু। তো বলতে নেই, একা হাতে সমস্ত কিছু সামলে ঘরের সমস্ত কাজ করে, ভিডিও করে, এ করে, দুষ্টুকে আর মিষ্টিকে পড়াশোনা করি। আমার মেয়ে স্কুলে ফার্স্ট সেকেন্ড থার্ড এটার মধ্যেই থাকে সব সময়। কাল কী হবে আমি জানি না, কালকে রেজাল্টটা নিয়ে আসবো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই যে মানুষগুলো খালি বলে, মানে কেউ যদি কিছু করতে যাচ্ছে, হাউস ওয়াইফ ঘরে সমস্ত কাজ সামলে নিয়ে ঘরের মধ্যে থেকে কিছু যদি এগোতে চাইছে, যদি তার পরিবারের পাশে থাকতে চায়, কিন্তু কিছু কিছু মানুষ থাকে তারা তো হেল্প করতে পারবে না, উল্টে তাদেরকে যে করছে তাদেরকে নিচে নামানোর জন্য অপেক্ষা মানে রেডি হয়ে থাকবে। তো আমাকে অনেক অনেক কিছু বলেছে অনেকে, সবসময় ভিডিও করে বেড়ায় সবসময়, কিন্তু আমি একা হাতে সমস্ত কাজ কমপ্লিট করি, বাচ্চাদেরকে দেখাশোনা থেকে পড়াশোনা থেকে সমস্ত কিছু করি। করার পরেও তারপরে দেখো আজ ইউটিউবে আমার 4000 পরিবার কমপ্লিট হতে চলেছে, মানে হতে চলেছে। তো তোমরা পাশে থাকো ব্যাস, আর কিচ্ছু চাই না, তোমরা শুধু পাশে থাকলেই হবে, তোমরা পাশে থাকো ব্যাস। আর আমার ইনস্টাগ্রামে তোমার হচ্ছে 99,000 ফলোয়ার্স, তো এর থেকে বেশি পাওয়ার কিছু নেই, মানে এর থেকে বেশি আমি আর কিছু চাই না, কারণ ভদ্রভাবে ভালোভাবে ভিডিও করে এত মানুষের ভালোবাসা পেয়েছি, ঠিক আছে, সমস্ত কিছু একা সামলে কাজ ফাজ থেকে সব কিছু থেকে, আর এর থেকে বেশি আমি কিছু চাই না, শুধু চাই তোমরা আমার পাশে থাকো, তোমরা পাশে থাকো তাহলেই হবে, তাহলে ঠিক টুকটুক করে আস্তে আস্তে এগিয়ে যাব। আর একটা সমস্যা আছে আমি বলছি, আমি না মানে যেহেতু যে নন বেঙ্গলি, তো আমার না একটুখানি কথা বলতে গেলে গুছিয়ে আমি ঠিকভাবে বাংলা কথা বলতে পারি না, একটু অসুবিধা হয়, তো তোমরা মানিয়ে নিও, ঠিক আছে। আমি কথা বলতে গেলে না অনেকটা সময় এদিক ওদিক এদিক ওদিক হয়ে যায়, তো আমি ঠিকভাবে গুছিয়ে বাংলা কথা যেগুলো বলা হয়, একজন বলে বাঙালি, বাঙালিরা যেরকম গুছিয়ে বলে সেরকম আমি ঠিকভাবে গুছিয়ে বলতে পারি না, তো টুটা ফুটা বাংলা বলি, তো একটু তোমরা এটাকে অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। দেখো আমি এতক্ষণ ধরে একাই বকে গেলাম, তোমরা কেউ কোনো কিছু জিজ্ঞেস করলে না, না কেউ কোনো কমেন্ট করলে। যাই হোক, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকো। আমার 4K মানে 4000 পরিবার কমপ্লিট করতে সাহায্য করো তোমরা, আর আমাকে প্রচুর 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 ভালোবাসা দাও, সাপোর্ট দাও, তখন তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিনই এগোতে পারবো না। পুরো মনে হয় আমার 8 থেকে 9 মাস ইউটিউবে গ্যাপ গেছে, মাঝখানে হয়তো দু একটা করে ব্লগ দিয়েছি আমি, কিন্তু খুব বেশি গ্যাপ দিয়ে দিয়েছি আমি এই বছরটা। তো আমি আর কোনো গ্যাপ ট্যাপ কিছু দিতে চাই না, আমি শুধু চাই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট চাই। যে একটা বাড়ির বউ সমস্ত কিছু সামলে নিজের পায়ে দাঁড়াতে চায়, এগোতে চায়, শুধু তোমাদের সাহায্য ছাড়া হবে না, কোনোদিনও হবে না। শুধু ইউটিউব কেন, ইউটিউব বলো যে কোনো প্ল্যাটফর্মে বলো, তোমাদের সাহায্য ছাড়া কোনোদিনও আমরা এগোতে পারবো না। তোমরা পাশে থাকো, দেখবে ঠিক আমি একদিন একদিন এগিয়ে যেতে পারবো। আমি প্রত্যেকদিন রাত্রিবেলা লাইভে আসি, যেসব মানে বন্ধুদের সঙ্গে হারিয়ে ফেলেছি বা যেসব বন্ধু আমাকে চিনতো, ভালোবাসা দিত, তাদেরকে আমি আবার খুঁজে পেতে। কিন্তু দেখো বন্ধুগুলো সবাই কিন্তু এতদিন গ্যাপ দেওয়ার পর আমি কাউকে খুঁজে পাচ্ছি না। আর যারা লাইভটা দেখছ তারা তো কোনো কিছুই কমেন্টও করছো না, কিছু জিজ্ঞেস করছো না। এটা যদি ইনস্টাগ্রাম ফেসবুকের মতো হতো না, যদি নাম উঠতো, আমি সত্যি নাম নিয়ে নিয়ে বলতাম যে এই বন্ধুগুলোর মধ্যে কেউ কোনো কমেন্ট করে না, কিচ্ছু করে না, শুধু লাইভ দেখে আর চলে যায়, আবার আসে, দেখে চলে যায়, আবার আসে।
তোমরা কী ধরনের ব্লগ চাও, কী ধরনের ভিডিও চাও, ঠিক আমাকে অবশ্যই জানাও কমেন্ট করে। আমার ব্লগে বা রিলসে গিয়ে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আমি চেষ্টা করবো তোমাদেরকে সেই রকমই ভিডিও দিতে, সেরকমই ব্লগ দিতে চেষ্টা করবো, কিন্তু তোমরা কেউ কোনো কমেন্টই করবে না, এটাই আমার খুব রাগ হয়। দেখছো আমি এই কথা বলতে বলতে কতবার মুখটা চুলকে নিলাম, মানে আমার মুখ, এটা সমস্যা যদি সমাধান কারোর কাছে থাকে তো অবশ্যই আমাকে বলো। খুব বিরক্তিকর কথা কথা খালি মুখে হাত দিয়ে এরকম করে চুলকোনো, প্রচণ্ড পরিমাণে ইচিং হয়। চলো, কেউ নেই, সব পালিয়ে গেছে, তো আমিও পালিয়ে যাই, ঠিক আছে? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, অনেক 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 ভালোবাসা দাও যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের ছাড়া আমি কোনো দিনও এগোতে পারবো না। আর আমার 4000 ভালোবাসা মানে পরিবার কমপ্লিট করে যাও, তোমরা প্লিজ পাশে থাকো। তোমাদের পাশে থাকার প্রচুর প্রয়োজন আমার এখন, কারণ চোখে অনেক স্বপ্ন আছে, সেগুলো সত্যি করতে চাই। জানি না কবে পারবো, কিন্তু চেষ্টা চালিয়ে যাব। তো তোমাদের সাহায্য আমি এক পাও এগোতে পারবো না, এক পাও না। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, যেমন সবাইকে সাপোর্ট করছো, না আমাকেও সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেক কিছুই বলার ছিল কিন্তু বলবো না সেগুলো। যেদিনকে আমার মানে 5000 কমপ্লিট হবে ভালোবাসা, সেদিনকে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, ঠিক আছে? তো এখন শুধু তোমাদের পাশে চাই আমি, আর কিচ্ছু চাই না। তোমরা শুধু পাশে থাকো আমার, তোমরা শুধু আমার পাশে থাকো ব্যাস, আমার কিচ্ছু চাই না। তোমরা খালি সাপোর্ট করো, পাশে থাকো ব্যাস, আর কিচ্ছু চাই না আমার। আমি যেসব মানুষগুলো আমাকে ছোট করেছে করে তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে একজন মানে বাড়ির মানে বউ কতই না কী করতে পারে, ভদ্রভাবে ভিডিও বানিয়ে ভদ্রভাবে এ করে অনেক কিছু করতে পারে, অনেক দূর এগিয়ে যেতে পারে সম্মানের সাথে। চলো বন্ধুরা, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার যদি লাইভে আসি বা কোনো ব্লগ পোস্ট করি তখন তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো।